রতুয়ার পর মালদা শহরে হানা সিবিআইয়ের। বৃহস্পতিবার দুপুর দুটো কুড়ি মিনিট নাগাদ মালদা শহরের এক নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় মধুমন্তী অ্যাপার্টমেন্টে হানা দেয় সিবিআই আধিকারিকেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অ্যাপার্টমেন্টের তিনতলায় দুটি ফ্ল্যাট রয়েছে প্রাক্তন সিআইএসএফ জওয়ান শ্যামল সিংয়ের, সেখানে হানা দেয় সিবিআই আধিকারিকেরা। এছাড়া রতুয়ার কালাহার এলাকায় শ্যামল সিংয়ের বাড়িতেও হানা দেয় সিবিআই। একই সঙ্গে তার কলকাতা ও আসানসোলের ঠিকানাতেও হানা দিয়েছে তদন্তকারীরা। রাজ্যে কয়লা পাচার কাণ্ডে ফের সক্রিয় হয়েছে সিবিআই। কলকাতার ভবানীপুর, দুর্গাপুর, কুলটি, মালদা সহ রাজ্যের তেরো জায়গায় বৃহস্পতিবার সকাল থেকে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। যাদের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে এরা প্রত্যেকেই কয়লা পাচার কাণ্ডের মূল মাথা অনুপ মাঝি অর্থাৎ লালার ঘনিষ্ঠ বলে জানা গেছে।
চেনেন আপনি শ্যামল সিংকে?
হ্যাঁ, চিনি।
হ্যাঁ, এ মাঝে মাঝে থাকতো এখানে, আসতো?
হুম। মাঝে মাঝে কি আমি আজ কয়েক বছর ধরে দেখছি কি এরকম ব্যাপার, আসছে যাচ্ছে বাস।
কি ব্যাপার দেখছেন? কে আসতে যাচ্ছে?
শ্যামলদা ফ্যামিলি থাকে না, উনি ফ্যামিলি নিয়ে কোনোবার আসে কোনোবার আসে না, এই
হুম।
এছাড়া আমি কিছু জানি না।
আর ওর সঙ্গে আর কে কে আসে?
ওনার সঙ্গে তো ওনার ড্রাইভার আসে,
হুম। আর ফ্যামিলির পরিবার?
ফ্যামিলি আসে, ওনার বউ এসছে দুবার ব্যাস।
বউ দুবার এসছে। হ্যাঁ। আর আর কেউ আসেনি?
না না,
অন্য লোক আসতো? বাইরের লোক আসতো? উনি কিসের ব্যবসা করেন
আমি বলতে পারবো না কিসের ব্যবসা করে না করে।
জানেন না আপনি?
না, আমার ডিউটিতে বেশি দিন হয়নি, অল্প দিনই হলো।
হ্যাঁ। হুম। তো এখানে কম থাকে আর কি।
এখানে কমই থাকে। হ্যাঁ, সেটা যেটা যা বলছেন ওটাই।
মানে আমরা ওখানে কি মানে তালা মারা থাকে, লক করা থাকে অন্য সময়?
হ্যাঁ, অন্য সময় লক করা থাকে।
কেউ থাকে কি ওখানে? না।
ওর ওর কাজের মেয়ে আসে, আর হলো ওনার যে লোক রেখেছে ও আসে ব্যাস।
হুম।
ধোয়া মোছা, ওই একটা ছেলে আছে ধোয়া মোছা করে, কাজের মাসি নিয়ে, ব্যাস হলো।
ওনার লোক রেখেছে মানে? হুম। ও থাকে। হ্যাঁ। আচ্ছা, এখন কি শ্যামল সিং ঢুকলো?
এখন তো গেছ গেল দেখলাম।
শ্যামল সিং এখন ঢুকলো ওদের সাথে?
হুম, আপনাদের সঙ্গে, সিবিআইয়ের সঙ্গে।
হুম।
মালদা থেকে শেখ পান্না ও অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।